হ্যাঁ কি কি করতেছি আবার বল।
এখন তোর বাসায় যা।
এই যে দেখছেন আসল রূপ। তুই আমার লাইফটা হেল করে দিতেছিস কেন? তোর মতো পঞ্চাশ বছর মহিলা বুড়ি করছি, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া। তুমি আমার তোমার বেডরুমে আনছো, তোমার তোমার বেডরুমে অ্যাক্সেস। ভাই আমার লাইফ। তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন।
কি করবো
চুপ। তুই আনছিস তোর বাসায়, কি করি মানে? তুই আনছিস তোর বাসায় আমারে? হ্যাঁ আমি যাবো না, তুই বের কর আমার পারলে। এই দেখেন, এই দেখেন ব্ল্যাকমেল করছে কত। এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, ক্রিমিনাল জানোয়ারের কোথাকার। এই যে চাকু নিয়ে ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই, তারপরও কিছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না।
তোর সম্পর্ক নাই, কিছু নাই, তুমি আমার বলতে দাও, বলতে দাও না।
শোনো, তোমার মতন মহিলা, তোমার মতো জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই। তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই, বিশ্বাস করো।
তুমি ওই যে
তুমি এতটা হিটলার, এতটা বুদ্ধি তোমার মাথায়।
ইতি ইতি আইসার ব্যাপারে
শোনো, তুমি এতটা হিটলার, তুমি এতটা জঘন্য। চুপ থাকো, আমার কথা শোনো। তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না।
মার্জিয়া মিমির কথাও বলছো, মানে সিরিয়ালি সবার কথাই বলছো।
তুমি হ্যাঁ, ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না।
করা শেষ,
তোমার মতন হিটলার, তোমার মতো জঘন্য মহিলা তো ওরা না, কেউ করে নাই।
কেউ করে নাই,
কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো চার বছর আগে। তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো চার বছর আগে।
চার বছরের ঘটনা। আম্মু,
এই সে এটা দিছো, ওইটা দিছো, এই গিফট করছো, সেই গিফট করছো, গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ। আমি তো তখন আমার বয়স কত, তখন আমার বয়স ষোলো সতেরো, তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই, এত পরিমাণ লোভ দেখাইতো, তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই।
তোর বয়স তো কম না, বারো কি তেরো।
অবশ্যই কম, তোর থেকে তোর অর্ধেকেরও কম আমার বয়স।
তুই তুই আমার সাথে প্রেম করতে আসছিস,
পঞ্চাশ বছরের মহিলা, জঘন্য মহিলা, দুইটা সংসার তুই করতে পারিস নাই, আর্মিদের সংসার তুই করতে পারিস নাই, দুইটা ভালো পরিবারের সংসার তুই করতে পারিস নাই।
দুইটা আপনাদের সংসার করতে থেকে পাই, তারা এসে তো কিছু বলে নাই, তারা এসে বলছে তাদের সাথে কি কিছু হয়েছে?
তুই কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট মহিলা তুই। চুপ থাক তুই। তুই তাদেরকে এখনো নাকে দইটা ঝুলাস, তাদের টাকা পয়সা নিয়ে চলাস এখনো তুই।
চুপ কেন?
জঘন্য মহিলা, স্টুপিড মহিলা কোথাকার। আর আমাকে তুই পাঁচটা মামলা দিয়ে ঘুরাচ্ছিস, কেন ঘুরাচ্ছিস? তোর সাথে আমি থাকবো না, থাকবো না। তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো, এটা করবো সেটা করবো, আমার ভার্চুয়ালি বলিস আমার কথা শুনতে হবে, আমার মতো চলতে হবে, আমার মতন করতে হবে, নাহলে মামলা তুলবো না।
আমি নাই। বাবা, আরে বাবা, কবে কবে বলা হয়েছে?
কেন করিস? কি বলা হয়েছে?
কবে আমার কথা শুনেছো? তোমার এখন নিয়ে আমি হসপিটালে নিয়ে তোমার আমি টেস্ট করাই আনবো।
তুই তুই করস নাই?
তুমি মাদক তোমার, হ্যাঁ আমি বলছি মদ খাও না, গাঁজা খাও না, এই কথাই তো বলছি।
এই তুই করস নাই? আর না না না, এইগুলো কথা বাদ।
আর তোমার
তুই আমার লাইফটা হেল করে দিতেছিস কেন? আমি কি করব না করবো আমার ব্যক্তিগত বিষয়।
তোমার কি করবা না করবে সেটা তুমি করতেছো।
আমার বাবা মা আছে তো, তুই তো আমার বাবা মা না।
আমি বাবা মাও না, আমি বলিও না।
তো তুই কেন আমাকে এগুলো করতেছিস?
কি বলছি?
তুই পাঁচটা মামলা ঝুলে রাখছিস কেন?
অপরাধ করছিস, মামলা হয়েছে,
কি অপরাধ করছি তোর সাথে আমি? তোর মতো পঞ্চাশ বছর মহিলা বুড়িকে আমি ধর্ষণ করছি, তোকে আমি অ্যাটেম্প টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে?
অবশ্যই এটা তো রেকর্ড আছে, তো নিজে সেদিন বলছো তোকে কেন দেখাবো এটা আদালত
তুই দেখা আমাকে রেকর্ড দেখা। আদালত তো তোর গোলাম, তোর বাপ আর্মি ছিল, তুই আর তোর আমার দুইটা ভাতার আর্মি ছিল, তোর ভাই আর ভাত আর্মি, তোর টাকা পয়সা অডালা, যা মন চায় তা করতেছিস। আমরা তো গরিব পরিবারের সন্তান, আমাদের তো কোনো দাম নাই এই দুনিয়াতে। আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল, আমরা আমাদের জন্মটাই ভুল, বুঝছিস?
চালাও, বিএমডব্লিউ তে চালাও,
এই দুনিয়াতে, এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে, ভাই দেখ কতটা রিল্যাক্স, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে, রিল্যাক্স হয়ে সব করতেছে।
বাসায় থাকো।
আমি আমি কি করব ভাই, আমার লাইফটা আমি কি করব? আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা, আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি, পারতেছি না। আমি যদি মাদক আসক্ত হইয়াও থাকি সেটা একমাত্র ওর পেরেশানিতে। ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই, আমাকে আমি কিভাবে বাঁচবো, আমি আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই। মেন্টালি এত প্রেশার দিচ্ছে, এত প্রেশার দিচ্ছে, ওর কাছ থেকে কখনো চাই আমি একটা টাকা নিয়ে নেই। ও আমাকে হাইদা হাইদা এটা করছে, এটা করছে, এটা দিছে, সেটা দিছে, লোভ দেখায় দেখায় না, মোলা ঝুলাই আইন না, এই জায়গায় রাখছে ওর বাসা, এই জায়গায় ওর কাজের লোক, ওর বাপ মা, ওর চোদ্দ গোষ্ঠী সব এই জায়গায়।
আরে ওরে নাটক
ওর কাজের লোকদেরকে ডেকে নিয়ে আসছে পিটানোর জন্য, আমাকে আমাকে মারার জন্য।
বাবা তুমি
তারপর ওই নিচে রাজুকে ফোন দেয়, রাজু উপরে আসো তাড়াতাড়ি, সিকিউরিটি গার্ডদেরকে ফোন দেয় তাড়াতাড়ি আসো, আমার বাসায় ক্রিমিনাল ঢুকে গেছে প্রিন্স মামুন।
এই নাটকটা ভালো ছিল, নাটকটা ভালো, ভালো নাটক আছে, ভালো হচ্ছে।
হ্যাঁ ভালো নাটক হচ্ছে।
আসল এসব এইসব এই এগুলো না acting, হ্যাঁ এগুলো দাও, অ্যাক্টিং হবে, ঠিক আছে?
C C C C C Laila, ছি,
সো তুমি রাখো, তুমি আসলে আসলে কি ঠিক আছে,
তোমার মতন জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখি নাই, জীবনও দেখি নাই।
আচ্ছা ঠিক আছে।
তোমার কাছ থেকে আমি রিলিফ চাই, তুমি কেন মামলাগুলো তুলবা না, কেন তুলবা না? অনলাইনে বলে মামলাগুলো তুলে দিচ্ছি আমি, এটা হয় না সেটা হয় না, সবকিছু ঠিকঠাক, কিন্তু আমার কাছে আইসা ভাই সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফে আসে, বাস্তব লাইফে এসে আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না, ওইখানে যেতে পারবো না, সেখানে যেতে পারবো না, এটা করতে পারবো না, সেটা করতে পারবো না, ওর বাসায় এসে থাকতে হবে, ওর বাসায় সময় দিতে হবে, ওর সাথে সেক্স করতে হবে, ওর সময় দিতে হবে, এগুলো না করলে মামলা তুলবে না ভাই।
আমি তো তোমার তোমার
আমি তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ও আমার ও আমার কি করতেছে ভাই, ওর ফ্যামিলি, ওর চোদ্দ গোষ্ঠী সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে।
এইসব নাটক এখন পাবলিক এইসব নাটক আমার বাসায় কি করো, আমার বাসায় কি করো,
আমার মোবাইলটা স্টক করে, আমার মোবাইলে স্টকিং করে যত ভিডিও ছিল, আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি সব ভিডিও সব ভিডিও ও নিচ্ছে ওর মোবাইলে নিয়ে।
আমার বাসায় কি করো, আমার বাসায় কি করো?
ও কি করছে, ওর সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতেছে এগুলো পোস্ট করেন, খারাপভাবে ক্যাপশন দিয়ে খারাপভাবে রিপ্রেজেন্ট করেন, মামুনকে একদম ধ্বংস করে দেন। ওরে অনলাইনে নিয়ে আসছি আমি, ওরে অনলাইন চিনাইছি আমি, ওরে ভিডিও করাইছি আমি, ওর ভিডিওতে আনাইছি আমি, ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি, ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি। এখন এখন আমার আমার বিরুদ্ধেও কন্টেন্ট করে, আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে,
তুমি আমার বেডরুমে, তুমি আমার প্রাইভেসি নষ্ট করতেছো কেন?
বুঝছো? হ্যাঁ, প্রাইভেসি তুমি আনছো কেন তোমার বাসায় আমাকে?
আমি তোমাকে কেমন করে একটা মানুষকে একটা মানুষকে জোর করে কখনো কারো বাসায় আনা যায় না।
আমার বাসায় ঢুকতে না দিলে তুমি ঢুকতে পারবা? তুমি ঢুকতে পারছো আমার বাসায় কখনো? আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি? আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি? জি না।
একটা
তুমি আনছো আমাকে, আমাকে মামলার জোর দিয়ে আনছো, আনছো তুমি আমাকে মামলার জোর দিয়ে। বলো, কথা বলো তোমাকে আমি, সমস্যা নাই, তুমি তোমার রাইট দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য, বলো, আমি কথার উত্তর দিব, সমস্যা নাই, বলো বলো তো, আমি তোমার কথা উত্তর দিব।
তোমার
তুমি আমার তোমার বেডরুমে আনছো, তোমার তোমার বেডরুমে অ্যাক্সেস, হ্যাঁ তোমার বেডরুমে ঘুম পাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে।
আমার বেডরুমে আনবো কেন? তুমি এই বাসায়, আমি ঘুম পাড়াবো কেন? তুমি ঢুকছো, তুমি পাস করছো আমার বাসায় তুমি।
অবশ্যই জি না, আমি যদি না চাই, এই দেখেন একটা পরিবেশ কখনো কি এরকম থাকে?
জি, তুমি ট্রেসপাস করছো আমার বাসায়।
এরকম থাকে?
মানে তুমি কি ফাইজলামি করতেছো মামুন?
ও আর আমি থাকবো কখনো? ও আর আমি কখনো থাকবো? যদি যদি ও অ্যাক্সেস না দেয় আমি ওর বাসায় কিভাবে ঢুকবো? ও অ্যাক্সেস দিছে বলে তো।
আমি এখানে শুয়ে আছি, তুমি এখানে ঢুকছো কিসের জন্য?
ও বাবা, কি acting, over acting, over acting.
ফাইজলামি করো তুমি।
Live দেখে নাকি?
তোমার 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 চেহারা আমি এখন এখন আমি আমি পাবলিক করবো।
লাইভ
এখন এখন আমি পাবলিক করবো প্রিন্স মামুনের চেহারা।
লাইভ দেখে?
এতক্ষণ তুমি বলো না, এখন এখন আমি পাবলিক করবো প্রিন্স মামুনের চেহারা।
আচ্ছা আচ্ছা ভাই,
এখন আমি প্রিন্স মামুনের চেহারা পাবলিক।
আমি জানি না আপনারা কি করবেন বা আপনারা কিভাবে নিচ্ছেন।
জি জি জি, এখন আমি পাবলিক।
অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছি, অনেক কষ্টে থেকে।
অনেক কষ্ট থেকে তুমি লাইভ করতেছো আমার বাসায় বসে, আমার বাসায় বসে তুমি লাইভ করতেছো,
হ্যাঁ, লায়লা আসলে কাজটা ঠিক করে নাই ভাই। চারটা বছর, চারটা বছর ওর পিছনে আমি শ্রম দিছি, চারটা বছর ওর জন্য আমি কষ্ট করছি ভাই, চারটা বছর আর এস্টাবলিশ করছি, টাকা পয়সা দিয়ে না, সম্পত্তি দিয়ে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্লু ফেরি লায়লা মানে একটা নাম আসছে, যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই, অনেক কষ্ট করে কন্টেন্ট করে সাথে সাথে নিয়ে ঘুরছি, সাথে সাথে গ্র্যান্ড ওপেনিং যেখানে গেছি যেভাবে কন্টেন্ট করা লাগছে সবভাবে করছি।
তাই না? তাই
সমাজে বুড়া বেটির জামাই ছাড়া কোনো সাউন্ড আমি পাই নাই ওরে নিয়ে, ওর কারণে ওর কারণে এই একটা খারাপ নাম আমার জীবনে চলে আসছে।
তুমি চলে যাও না আমার বাসায়।
বুড়া বেটির জামাই টাকা লোভে বিয়ে করছে, এটা করছে।
তুমি কি করতেছো?
ভাই আমি জামাই না ভাই, বিয়ে করি নাই, কিচ্ছু করি নাই ভাই।
তোমার সাথে তো আমার সম্পর্ক নাই, তুমি আমার বাসায় কি করতেছো?
ও কি করতো ভাই, প্রথম থেকে একটু একটু করে গিফট দিত, একটু একটু করে গিফট দিত।
কি করতেছো তুমি আমার?
তখন তো আমি অনেক ছোট মানুষ, আমি বুঝতাম না ভাই। এখন তো বুঝতেছি যে ভাই কি করছে জীবনে, আর আমি জীবনে কি করছি ভাই, এত বড় ভুল কিভাবে করছি ভাই। কি করতো, ছোট ছোট করে গিফট দিত। আমার প্রথম বার্থডেতে ওর সাথে যখন দেখা, ছয় মাসের মাথায় আমার বারো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিয়েছে, তখনই তো আমি ইমপ্রেস, ও মাই গড, এত টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছে, আমাকে কত সুন্দর ভালো বন্ধু। আমাকে এমনও বলছে সারা জীবন আমি তোমার ভালো বন্ধু হয়ে থাকবো, আমার সাথে কোনো ধরনের তোমার কমিটমেন্ট দরকার নেই, এটা নেই, এটা এটা নেই, সেটা নেই, তুমি আমার সাথে ভালোভাবে থাকবা, এতটুকুই। আমিও ঠিক আছে, আমি মেনে গেছি ছোটবেলা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।